সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কৃষিকাজ বাংলাদেশের পক্ষ থেকে আমি আপনাদেরকে কলা বাগানের পরিচর্যার বিষয়ে তথ্য দিয়ে থাকি। তো আপনারা দেখতে পারতেছেন এই যে ছোট ছোট কলার গাছগুলা, এগুলাকে আপনার পরিষ্কার করা হয়েছে। গাছগুলা গাছগুলা পরিষ্কার করে সার দেওয়া হয়েছে। এগুলাকে আপনার এত পরিমাণ পরিষ্কার করা হয়েছে, মাটিতে কোনো গাছই রাখা হয় নাই, একদম শুধু কলার গাছ, কলার গাছ ছাড়া মাটিতে কোনো গাছ নাই। সার দেওয়া হয়েছে। গাছগুলো এখন খুব তাড়াতাড়ি বড় হচ্ছে। আপনার গরমের সময় একটু গাছগুলো তাড়াতাড়ি বড় হয়, আর শীতের সময় গাছগুলো তেমন একটা বড় হয় না। এদিকে অনেক বাগান আছে, এগুলোকে দেখতে পারতেছেন। এই যে এই বাগানগুলোতে অনেক ঘাস, ঘাসে ভরে গেছে। এই গাছগুলোকে ই করতে হবে, পরিষ্কার করতে হবে। গাছগুলো পরিষ্কার না করলে আপনার চারাগুলো সঠিকভাবে সার, খাবার, খাদ্য খাদ্য পরিবহন করতে পারে না। তারপরে আপনার গাছের বৃদ্ধি কমে যায়। সেজন্য আপনার গাছ পরিষ্কার করতে হয়, পরিষ্কার করতে হয়। এদিকে আবার আরেকটা জমিতে আজকে পরিষ্কার করা হচ্ছে। যে এদিকে আপনার আজকে এগুলো পরিষ্কার করা হচ্ছে। এদিকে আপনার এগুলো আজকে পরিষ্কার করা হয়েছে। আর
আমরা কলা বাগান আনে রাখছেন কোনটা
হ্যাঁ এলেই আর এগুলোকে
কি বৃষ্টির দিতে
না, এদিকে এগুলোকে সার দেওয়া হয়েছে, দেখতে পারতেছেন। এটি আপনার সার দেওয়া হয়েছে, এখনো এখনো গোড়াতে মাটি দেওয়া হয় নাই। আর এইগুলোকে আপনার সার দিয়ে গোড়াতে মাটি দেওয়া হয়েছে। এইখানে আপনার কিছু সার রাখা হয়েছে, দেখতে পাচ্ছেন। এগুলো গাছের গোড়ায় দেওয়া হবে। আর যারা জমিতে কাজ করতেছে তারা খাবার খাচ্ছে, এইদিকে তারা খাবার খাচ্ছে।
সঠিকভাবে পরিচর্যা করলে কলাতে অনেক লাভ আছে। না, আমি খাই আইছি। হ্যাঁ।